হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's another video. আজকে আবার লেট করে ফেলছি, পুরোপুরি দেড় মাস মানে পনেরো দিন পরে আজকে আবার ভিডিও আপলোড করতেছি। আপনাদের কাছে আবারও ভিডিওতে হবে মানে আবেদন আর সরি বলে আমাদের ভিডিওটা শুরু করতেছি। আর আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ ভিডিও দিতে দেরি করবো না, রেগুলার একটা করে লং ভিডিও না, আমরা সপ্তাহে দুইটা করে লং ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর রেগুলার শর্ট ভিডিও আপলোড করতেছি, প্লিজ আপনারা সবাই শর্ট ভিডিওতে এইভাবে সাপোর্ট দেন যেভাবে এখন দিতেছেন। আর আপনারা যদি টেন পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করে দিতেন তাহলে আমাদের এক লাখ ভিউ হয়, আর ওইখান থেকে মাত্র দশ দশ পার্সেন্ট মাত্র এক দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যেত, আমরা ওইটাও পাই না, বাদ দেন। মাত্র এক হাজার সাবস্ক্রাইবার খুব কাছাকাছি আছে, ওটা কমপ্লিট করে দেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এই ভিডিও পরবর্তী ভিডিও এক হাজার সাবস্ক্রাইবার পরে যেন আমি দিতে পারি, ওইরকম একটা সুযোগ করে দেন। সো আর না করে দেরি, আপনাদেরকে আমি আমার কাছে স্বল্প কিছু বাইক আছে, ওই বাইকগুলো দেখানো শুরু করি। চলেন, আমাদের কাছে যে বাইকটি প্রথম দেখাবো ওইটা হচ্ছে পালসার এস দেড়শো সিসির একটি বাইক, এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা নিতে চাইলে এখনই নিতে পারেন, মাত্র উনআশি হাজার টাকা, মাত্র উনআশি হাজার টাকা। গাড়ির আউটলুকটা দেখেন কি ভাই, চয়েস হয় নাই? এই হ্যাঁ, চয়েস হওয়ার মতো জিনিস, মাত্র উনআশি হাজার টাকা, দামাদামি না করলে আটাত্তর হাজার টাকা আপনাদের জন্য। এর পরবর্তী যে বাইকটা আছে ডিসকভার, ভাই ডিসকভার, ডিসকভার এক বাইকে জীবন পার, এই বাইকটার নাম ডিসকভার। এই বাইকটা নিতে চাইলে মাত্র পঞ্চাশ হাজার টাকা, দামাদামি না করলে এদিকে আসেন, একটা জিনিস দেখাই, এটা হইতেছে রয়্যাল, মানে কিছু কিছু মানে মাল আছে না আগুন, ওইরকম একটা আগুন মাল এটা। এটা পিক আপ দিলে ভাই একশো, বুঝছেন না, চালাইলে রকেটে যায় এটা। আর এইটা যদি আমাদের কাছ থেকে নেন আপনি ভাই, আপনি জিতবেন তো জিতবেন। আর প্রাইস পড়বে জানেন কত? না, এটা ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে এই পাশে আরেকটা নাইট রাইডার আছে, এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। এটাই দেখেন নরসিংদী নাম্বার আর এটা হচ্ছে ঢাকা নাম্বার ভাই, দুইটাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। কি সুন্দর না ভাই, সুন্দর জিনিস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশের মেলা, নিবেন তো জিতবেন। পরবর্তীতে যে বাইকটা গ্লামার, হ্যাঁ গ্লামার ভাই, ডিজিটাল প্লেট আছে, সাথে কি আছে, স্মার্ট কার্ড আছে। এখন নিতে চাইলে স্ক্রিনের নাম্বার কল করবেন। আর কি স্মার্ট কার্ড ওয়ালা ডিজিটাল প্লেটের বাইক, সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আপডেটও করা আছে। এখন বলেন আপনারা নিবেন, নিলে তো জিতে যাবেন। এখন কত প্রাইস পড়বে? হুম, এর মধ্যে একটু প্রবলেম আছে, এই যে জায়গায় একটু প্রবলেম আছে, এটা আমি কেনার সময় দেখে কিনছি, আপনাদেরও দেখাই দিলাম। প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, ষাট কিলো মাইলেজ পাবেন ভাই। আজকে এই যে এই বাইকটা দেখতেছেন না, এটার উপর বোম বোম ধামাকা থাকবে, বোম। এখন এই বাইকটা কত? মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ঢাকার নাম্বার করা, ঢাকা মেট্রো বাইক, মাত্র কত? একদম লাস্ট মডেলের সিডিআই এটা, এটার পর আর সিডিআই বেরোয় না, বুঝতে পারছেন ভাই? বাটার রেট সব, ওইটা পঁয়ত্রিশ দিছি। আর এইটা যদি নিতে চান, এটা প্রাইসটা গোপন রাখতেছি, স্ক্রিনে নাম্বার কল করলে ইনশাল্লাহ জানিয়ে দেবো। এটা একটু প্রাইসটা বেশি, যার কারণ আমরা প্রাইসটা না জানাই তাই উত্তম হবে। এই যে হ্যাঁ রসমালাই দেখাইতেছি ভাই, এটা মধু। কি কারণে এটা বলছি, এটা বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। কুমিল্লার নাম্বার করা পাইতেছেন, দশ বছর ফুল টাকার কাগজ পাইতেছেন, গাড়িটার মাইলেজ ভালো পাইতেছেন, আউটলুকও ভালো পাইতেছেন, ইঞ্জিনের সাউন্ডটা গুড, মানে গুড না বেস্ট, ফ্রেশও না বেস্ট কিন্তু এটা। হ্যাঁ, সো এরকম একটা বাইক আমাদের কাছে নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। সো কত আরেকবার বলে দেই, বিশ হাজার টাকা। কত এটা, এটা গোপন রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কত এটা, এটা পঁয়তাল্লিশ, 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 পঁয়তাল্লিশের মেলা, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। এর পরবর্তীতে ডিসকভার বাটারে একদম মাত্র পঞ্চাশ হাজার টাকা, দামাদামি না করলে আটাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। ঠিক আছে, সো আর না করে দেরি, আজকের ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করবো। তার আগে বলে দেই, যারা আমাদের চ্যানেল নতুন প্লিজ কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের সবের লোকেশন হলো নরসিংদীর বুকে মিডল পজিশন, পাঁচ নম্বর পাঁচ নম্বর মোড় এসে হাতের বামে ঢাকা রোড ঢুকলে পেয়ে যাবেন। জাইমোট জাইমোট সপ্তাহে সাত দিন মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে না দেওয়ার নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। আর যদি আপনি বাসায় বসে থেকে বাইক নিতে চান, স্ক্রিনে নাম্বার এখন দশ হাজার টাকা বায়না করুন আর নিয়ে যান আপনার স্বপ্নের বাইককে আপনার বাসায়। আর না করে দেরি, মনে হয় আমি বিদায় নিতে পারি, কিন্তু প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আপনাদের ভালোবাসা একটু বাড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।